এখন ছাদে ভিডিও করছি এত কষ্ট করে, আর তারা ওখানে কি করছে দেখেন তো। এই যে এখানে বেশ কিছু মানুষ এখানে দাঁড়িয়ে আছে, অ্যাকচুয়ালি তারা কি করছে দেখা যায়? দেখা যায়। ও বোল্ড আউট হয়ে গেছে। অ্যাকচুয়ালি খেলা চলছে, আমরা দেখতে পাচ্ছি। তো এটা অ্যাকচুয়ালি হাসপাতালের সামনেই একটা জায়গা। তো এই জায়গাতেই মানে পোলাপান মানে হাসপাতালের যে ছেলেরা আছে তারা খেলাধুলা করে। অ্যাকচুয়ালি আমি খেলাধুলা করি না, কারণ আমি আমার ভিডিও নিয়ে ব্যস্ত, যার কারণে আর খেলাধুলা হয় না আমার। তো সবারই মনের আশা থাকে, ইচ্ছে থাকে একটু খেলাধুলা করার জন্য, কিন্তু আমি চাইলেও পারি না। আর তাছাড়া আমি বিকেলে অন্য আরেকটা কাজ করি, আপনারা জানেন। তো যে কারণে আমার সময়টা একদমই সংকীর্ণ, কারণ আমার পিছু টান আছে। এখানে এই ভাইটা কি করছে ছাদে? যাই হোক, আমরা খেলা দেখি, খেলাগুলো কিন্তু সুন্দর। এখানে টিমের একটা খেলা হচ্ছে মনে হচ্ছে। হাসপাতালের ভিতরে কয়েকটা টিম তৈরি হয়েছে, সেই টিমে থেকে খেলা শুরু হয়েছে। তো এভাবেই এখানে খেলাধুলা হয় নিয়মিত। এবং আমি আমার মানে আশেপাশগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি এটা নতুন একটা বিল্ডিং হচ্ছে, এটা হাসপাতাল, এটা হলো ক্যান্সার হাসপাতাল হবে। তো এখানে ক্যান্সার হাসপাতাল হলে হয়তোবা উত্তরা এই এলাকার জন্য অনেকটা সুবিধা হবে, কারণ তখন আর অনেক দূরে যেতে হবে না। এখানে মোটামুটি ভালো একটা পরিবেশ, 6 নম্বর সেক্টর, নিরিবিলি একটা পরিবেশ, খুব সুন্দর। তো এখানে থেকে মানুষ অনেক সহযোগিতা পাবে এবং রোগীরা সেবা পাবে, খুব সুন্দর হবে আমার মনে হয়। তো তখন আর খেলাধুলা কেউ করতে পারবে না। আমি প্রথম কিছুদিন খেলাধুলা করছি, এরপর আর খেলাধুলা করা হয়নি। তো দীর্ঘদিন লং ভিডিও তৈরি করা হয় না, তো এই জন্য আজকে একটু করলাম। এখানে আমাদের পরিচালক স্যার যিনি আছেন, তিনি এখানে একটা উদ্যোগ নিয়েছে, ইয়া করবে, মানে বাগান তৈরি করবে আর কি, এই যে ছাদের উপর বাগান তৈরি করবে। সেখানে মাটিগুলো উঠিয়ে নিচ্ছে, সেই মাটিগুলো দিয়ে সেখানে মাটিগুলো যে দেখা যাচ্ছে যে একজন বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, তার সামনেই বাউন্ডারি করা, মানে ছোট করে বাউন্ডারি করা, সেখানে মাটিগুলো রাখা আছে। তো ওখানে আর কি ফুলের বাগান তৈরি করবে, এটাই জানতে পেরেছি। সুন্দর করে একটা বাগান তৈরি করবে।